আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম কক্সবাজারের ঐতিহ্যবাহী শুটকির আড়ত নিউ মোল্লা শুটকি বিতানে। এটা কক্সবাজারের বড় বাজারের মাছের বাজারের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। আজকে ওনাদের কি কি কালেকশন আছে তা দেখানোর চেষ্টা করব। লইট্টা শুটকি, লইট্টা শুটকি খেতে দারুণ, বোনা করে খেলে অনেক মজা। শুটকির মধ্যে সবার পছন্দের শুটকি লইট্টা শুটকি, ভর্তা করে খেতে পারেন। ছোট লইট্টা শুটকি, এটা ময়লা ছাড়া। বালাচাও, যেটা প্রস্তুত খাওয়ার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে বালাচাও খেতে অনেক মজা। ছুরি মাছ, চাপা সুরমা, কাঁচা মাছের চেয়ে এটা শুটকি অনেক মজা। সৈক্যা ফাইসা, সৈক্যা ফাইসা ভর্তা করে খেতে অনেক দারুণ, ভর্তা করে খেতে অনেক মজা। চিংড়ি মাছ, এটা রান্না চিংড়ি, এটা দিয়ে তরকারি রান্না করে খেতে পারবেন। মলা মাছ, একদম পরিষ্কার মলা মাছ, এটাও তরকারি দিয়ে খেতে পারবেন, বোনা করেও খেতে পারবেন। ভর্তা চিংড়ি, ভর্তা চিংড়ি ভালো করে ভেজে নিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করলে অনেক মজা। আর এটা দিয়ে বালাচাও বানাতে পারবেন নিজেই। ছোট কাচকি, কাচকি মাছের মধ্যে সবচেয়ে মজার মাছ ছোট কাচকি। এটা দিয়ে সব করা যায়, রান্না করতে পারবেন, ভর্তা করতে পারবেন, বালাচাও বানাতে পারবেন, আবার বোনাও করতে পারবেন। সুন্দরী মাছ, এটা অল্প তরকারি দিয়ে রান্না করতে পারবেন। দাড়িমলা, দাড়িমলা খেতেও দারুণ। সব ধরনের শুটকি এদের কাছে আছে, আপনাদের কারো প্রয়োজন হলে সরাসরি নিতে পারেন, অথবা যে কোনো শুটকি মাছের অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে মাছ পাঠিয়ে থাকি। মোল্লা শুটকির নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
ছুরি মাছ সবচেয়ে জনপ্রিয় মাছ ছুরি মাছ। শুটকি বলতেই লইট্টা আর ছুরি শুটকি প্রথমেই আসে। এখানে সব ধরনের মাছই আছে, কোরাল, সুরমা, রূপচাঁদা, কালো চাঁদা, রিটা, নোনা ইলিশ, সব ধরনের শুটকি এখানে বিদ্যমান। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজারের শুটকি মাছের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।